আমাকে প্রতিনিয়ত অত্যাচার করা হচ্ছে করে কিনা আমি এখানে না থাকতে পারি। আমি জানি না, আমাকে হয়তোবা এখানে থাকলে আমার বাবা মার পথই অবলম্বন করতে হতো।
জলপাইগুড়ি শহরের মৃত ভট্টাচার্য দম্পতির মেয়ে তানিয়া ভট্টাচার্যকে সোমবার কোতোয়ালি থানায় ডেকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। উল্লেখ্য, গত বছর 1 এপ্রিল জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়ার নিজেদের বাসভবন থেকে পুরসভার প্রাক্তন উপপুরমাতা অপর্ণা ভট্টাচার্য ও সুবোধ ভট্টাচার্যের মৃতদেহ উদ্ধার হয়। একটি সুইসাইড নোট উদ্ধার হয় মৃত দম্পতির ঘর থেকে। চিঠিতে বর্তমান জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি সহ কয়েকজনের নাম উল্লেখ থাকে, যাদের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর আদালতের নির্দেশে পুলিশের বিশেষ তদন্তকারী দল তদন্ত শুরু করে। অভিযুক্তরা গ্রেপ্তার হয়। পরে অবশ্য সকলেই জামিনে ছাড়া পান। এদিকে থানায় অভিযোগ জানিয়ে জলপাইগুড়ি শহর ছেড়েছেন তানিয়া। উল্লেখ্য, জলপাইগুড়ি দম্পতির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় অভিযুক্তরা ইতিমধ্যে জামিনে ছাড়া পেয়েছেন, কিন্তু বিভিন্নভাবে তাকে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তানিয়া। যদিও পুলিশ তাকে নিজের বাড়িতে থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি নিরাপত্তার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন তিনি। তানিয়া বলেন, আমি বাড়িতে একা থাকি, বাজার করতে বের হতে হয়। রাস্তায় বের হলে আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে অভিযুক্তদের সঙ্গীরা। এ নিয়ে থানায় অভিযোগ জানানো হয়েছিল। পুলিশ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এখন বাড়ি তালা দিয়ে শহর ছেড়ে মাসির বাড়িতে চলে গিয়েছি। আক্ষেপ রয়ে গেল, যেখানে বড় হলাম সেই শহরের বাসিন্দারা আমার পাশে দাঁড়ালো না বলে জানিয়েছেন তানিয়া।
ইনভেস্টিগেশনের জন্য ডেকেছিল, ইনভেস্টিগেশনের জন্য ডেকেছিল। আমি একটা কমপ্লেন করেছিলাম। আমাকে প্রতিনিয়ত অত্যাচার করা হচ্ছে, মানে এটা আমি অনেক আগেও বলেছিলাম, এটা আপনাদের সবাইকেই বলেছিলাম যে আমাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয় যাতে করে কিনা আমি এখানে না থাকতে পারি। দেখুন, আমি সবার নাম এখানে নিতে পারবো না, আমার যা জানানোর আমি পুলিশকে জানিয়েছি। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে আমার বাবা মার মৃত্যুর কারণ কে ছিল, মাস্টার মাইন্ড কে ছিল মৃত্যুর পিছনে, আপনারা প্রত্যেকেই জানেন। তো এরপরে আপনারা বুঝতেই পারছেন তারই লোকজন, তারই অনুগামী সবাই ইনফ্লুয়েন্স বাই হিম, তারা হচ্ছে আমাকে প্রতিনিয়ত অত্যাচার করছে যাতে করে কিনা আমি এই বাড়িটা ছেড়ে চলে যাই। এবার সুইসাইড নোটেও লেখা ছিল যে এরা বাড়িটা নেওয়ার জন্যই আমার বাবা মা বাধ্য হয়, মানে বাড়িটা একসময় নিয়েই নিয়েছিল, যার জন্য আমার বাবা মা বাধ্য হয় যে সুইসাইড করবো। এবার আমাকেও, আমি জানি না, আমাকে হয়তো এখানে থাকলে আমার বাবা মার পথই অবলম্বন করতে হতো। আর আমি যে এখান থেকে যে চলে গেছি, এটা শুধু আমার একার দুঃখ না, এটা গোটা জলপাইগুড়ির লোকের লজ্জা হওয়া উচিত যে আমার পাশে কেউ দাঁড়ালো না ওই সময়তে এসে। একটা মেয়ের ওপর এরকমভাবে রোজ অত্যাচার হচ্ছে, মানুষ কি করে এটা সহ্য করে? তাদের দ্বারা ইনফ্লুয়েন্সড, তাদের দ্বারা ইনফ্লুয়েন্সড। এবার আছে কিছুজন লোক যারা আমাকে, এর আগেও আমি তাদের নামে কমপ্লেন করেছিলাম, এবার তাদের হয়তো বা পুলিশ স্টেপ নেয়নি কি কিছু, আমি তো বলতে পারছি না পুলিশ কি স্টেপ নেবে, আমার পক্ষে জানা সম্ভব না। থ্রেট করছে যাতে বাড়ি ঘর নিয়ে নিতে পারে, আমাকে এখান থেকে উঠে যেতে বলছে। বাড়িতে ঢুকে কেউ করলে তো আমি ভিডিও ফুটেজই রেখে দিতাম, বাড়ির বাইরে থেকেই করছে, নিশ্চয়ই এরা সাহস পাবে না এখন বাড়ির ভেতরে ঢোকার। তাই জন্য আমি যখন রাস্তাঘাটে বেরোচ্ছি তখন বিভিন্ন রকমভাবে ইভটিজ করছে, বিভিন্ন রকমের বাজে অঙ্গভঙ্গি করছে, যেটা আগেও করছিল।
বাইকে করে আসে কেউ কেউ, সবার তো আমি নামও জানি না, কেউ কেউ বাইকে করে আসে, হেলমেট পরে আসে, চলে যায়। বাইকের নাম্বার আমার দেখা সম্ভব না, কারণ উল্টো দিক থেকে আসে। টোটোতে আমি ধরো বসে থাকি, উল্টো দিক থেকে আসছে। বাজার করছি ওই সময়তে কেউ করছে। ইনফ্লুয়েন্স বাই দেম, এরাও তো ইনফ্লুয়েন্স বাই, মানে এদের হচ্ছে লিডার ছিল, এদের লিডারকে দিয়ে ইনফ্লুয়েন্স করছে। আমার বাবা মাকে এদের দিয়ে করিয়েছিল, আমাকে হচ্ছে অন্যজনাকে দিয়ে করাচ্ছে এখন। আমি আগে অনেক আগে জানিয়েছিলাম, কোনো সাহায্য পাইনি আমি। জিজ্ঞাসা করলো যে কেন চলে গেছি, ওরাই জিজ্ঞাসা করলো। না, আমি থাকছি না। হ্যাঁ, আমাকে বলেছে যে জলপাইগুড়িতে থাকলে আপনার কোনো অসুবিধা হবে না, আমি নাম্বার দিয়ে দেবো, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন। দেখি আমি কিছুদিন বাদে, এখন তো আপাতত মাসির বাড়িতে থাকছি আমি। কারুর কি ইচ্ছা করে নিজের বাড়ি থাকতে, অন্যের বাড়িতে থাকবো, কোনো আত্মীয়র বাড়িতে থাকবো, এটা তো কারুর ইচ্ছা করে না। না, বাধ্যতা, বাধ্যতা, এটা সবই মানুষের বাধ্যতা। তালা, হ্যাঁ তালা দেওয়া আছে, যেহেতু বাড়িটা দখল করার চেষ্টা করছিল তার জন্য তালা দিয়ে যেতে হচ্ছে।
পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বর্তমানে লোকসভা নির্বাচনের প্রচারের কাজে কলকাতায় রয়েছেন। এ বিষয়ে তার সাথে যোগাযোগ করা হলে তিনি টেলিফোনে জানান, আমার জামিন হওয়ার প্রায় 7.5 মাস পরে এ ধরনের অভিযোগ আনা হচ্ছে। অর্থাৎ এ থেকেই বোঝা যায় যে এ ধরনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি ও একটি স্বার্থান্বেষী গোষ্ঠী আমার বিরুদ্ধে এ ধরনের ভিত্তিহীন অভিযোগ করছে বলে জানান তিনি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.